নমস্কার, the right বাংলায় আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি অনুপ, শুরু করছি আজকের প্রতিবেদন। বাংলাদেশে যুদ্ধ বিমান দুর্ঘটনায় আহতদের সুচিকিৎসার জন্য মেডিকেল টিম পাঠিয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটা কথাই বলবো, ভারতবর্ষ চিরজীবন সহনশীল, মানবিক এবং অহিংসার রূপ ভারতবর্ষ সারা জীবন দেখিয়েছে, এখনো দেখাবে। তাতে আশেপাশের দেশগুলো আমাদেরকে যতই গালিগালাজ করুক, তাতে আশেপাশের দেশগুলো আমাদেরকে যতই গালিগালাজ করুক, যা করুক, আমরা আমাদের কর্তব্য অবশ্যই পালন করব। তো বিমান দুর্ঘটনায় আহতদের যারা প্রাণ গেছে, প্রাণ তো প্রাণই, প্রাণে তো কোনো হিন্দু মুসলিম নেই। একটা প্রাণ একটা প্রাণী, একটা মানুষ তো একটা মানুষই। তো সেটা ভারতবর্ষ বোঝে। আমাদের ভারতে যখন কয়েকদিন আগে বিমান দুর্ঘটনা হয়েছিল, প্রায় 250 মানুষ মারা গেছিল, আমরা দেখেছিলাম। কিন্তু বাংলাদেশের অনেক লোক কমেন্ট করেছিল, সে উল্টোপাল্টা কমেন্ট, কিন্তু আমরা সেটা করিনি, আমরা সেটা করবও না। কারণ আমাদের তো মনে হিংসে নেই। আমাদের ভারতবর্ষ উদার সব সময়ের জন্য। তাই বলি হিংসে নয়, বন্ধুত্ব রাখলে বন্ধুত্ব পাওয়া যায়, নিজের উপকার হয়। এখন আপনাদের বিমান, একটা যুদ্ধ বিমান ট্রায়াল করতে গিয়ে ভেঙে পড়েছে। আপনারা দিল্লি দখল করবেন, কলকাতা দখল করবেন, ইনশাল্লাহ এই করবো ওই করবো, এসব এবার বন্ধ করুন। কারণ মুখে বলে সবকিছু হয় না। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আপনারা যেভাবে ভারত বয়কট করছেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা মানতে হবে, ভারত ছাড়া আপনারা চলতে পারবেন না, কখনোই নয়, এটা সম্ভব নয়। ভারতের সাথে বন্ধুত্ব রাখলে আপনাদের সবসময় লাভ। আপনাদের দেশের 99% সামগ্রী ভারতের প্রদান, অতএব এসব করে কোনো লাভ নেই। সারাক্ষণ ভারতকে গালি দিয়ে চলেছেন। পাকিস্তান ভারতের যুদ্ধ হলো, আপনাদের বাংলাদেশের মিডিয়া ভারতের হয়ে একটা কোনো কথা বলল না। যতগুলো মিডিয়ার যতগুলো প্রতিবেদন আমরা দেখেছি, প্রত্যেকেই পাকিস্তানের হয়ে কথা বলছে।
এটা কেন? পাকিস্তান আপনাদের কি করেছে? ৭১-এর কথা তো ভুলে গেছেন, এটা আমরা সবাই দেখি আপনাদের মিডিয়ায়। ৭১-এ কি হয়েছিল সেসব আপনাদের মনে নেই, ভারত আপনাদের জন্য কি করেছিল সেসবও আপনাদের মনে নেই। আমার কথা হলো, দেশ উন্নত করতে গেলে হিংসে দিয়ে কোনো কিছু হয় না, বন্ধুত্ব দিয়ে সবকিছু হয়। কিন্তু সেই বন্ধুত্বের সিস্টেমই আপনারা জানেন না। আপনাদের দেশে এখন কি অবস্থা, চাল ডাল তেল নুন আকাশ ছোঁয়া দাম। আর যারা সরকার চালাচ্ছে, সরকার চালানোর নামে খুন খারাপি, দাঙ্গা হাঙ্গামা মারপিট এসব তো লেগেই রয়েছে, আমরা দেখছি। তো দেশটা সঠিকভাবে চালাতে গেলে আগে পারিপার্শ্বিক দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে হয়। আর ভারতবর্ষ এখন এতটাই উন্নত দেশ, ভারতবর্ষ কোনো দেশের দিকে তাকিয়ে থাকে না। আর আপনারা হিংসে করছেন, ভারতের এই করবেন ওই করবেন এই করবেন সেই করবেন। আরে এসব করে কি হবে? আপনাদের দেশেরই লস, আপনাদের দেশেরই লস। আপনি চিন্তা করুন আপনার দেশটা কি করে উন্নত হবে, কি করে শিক্ষার উন্নত হবে, স্বাস্থ্যের উন্নত হবে। স্বাস্থ্যের অবস্থা তো আপনাদের আর কি বলবো, ইন্ডিয়ায় না আসলে আপনাদের চিকিৎসা হয় না। তো আপনারা হিংসে করুন, যা করুন, আপনাদের ব্যাপার। আমার বলার দরকার ছিল কিছু বলেছি, যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলো, না লাগলে আমার কিছু করার নেই। আর বিশেষ করে আপনাদের মৌলবীগুলো যারা দেখলাম যারা ওই ভাষণ ভাষণ দেয়, তারা কোনো আসরে গিয়ে ভাষণ দিতে গিয়ে ওই কোরআন হাদিস এসবের বিষয়ে যদি 15 মিনিট বলে, আর ভারতবর্ষকে গালিগালাজ করে 45 মিনিট, কি লাভ এসব করে, কি লাভ? ভারত তো এগিয়ে যাচ্ছে, ভারত চাঁদে যাচ্ছে, ভারত মহাকাশ স্টেশনে যাচ্ছে, ভারত বিজ্ঞানী তৈরি করছে, ডাক্তার তৈরি করছে। পৃথিবীর উচ্চতর প্রত্যেকটা স্থানে ভারতীয় নাগরিক রয়েছে। অলিম্পিকে ভারত মেডেল আনে, বিশ্বকাপ আনে ক্রিকেটে। অতএব ভারতবর্ষের সঙ্গে হিংসেমি করে আপনাদের কোনো লাভ নেই।
আপনারা অনেকে ভাবছেন যে ভারতবর্ষে মানে আপনারা যেসব জিনিস কেনেন সেগুলো বয়কট করলে ভারতের অনেক ক্ষতি হয়ে যাবে। এটা ভুল। ভারতবর্ষ আপনাদের মতো দেশের মতো 64খানা দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক। ভারতে কোনো কিছুর অভাব নেই। আর এখন বিশ্বের চতুর্থ অর্থনীতি দেশ ভারত। কি বলছেন আপনারা, কি ভাবছেন? তো যাই হোক, যতই গালিগালাজ করুন, ভারত আপনাদের সঙ্গে অবশ্যই আছে এবং চিরজীবন থাকবে। যখনই কোনো বিপদে পড়বেন অবশ্যই ভারত আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করবে, কারণ ভারতবর্ষ সহনশীল, ভারতবর্ষ উদার। এই জন্য আমরা গর্বিত যে আমরা ভারতবাসী। তো আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে থাকবেন the right Bangla. নমস্কার।